নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আলু ভাপা। বাড়িতে কোনো সবজিপাতি না থাকলে এই রেসিপিটা খুব চটজলদি বানিয়ে খেতে পারো। গরম ভাত ও রুটির সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানানো হয়। আলু ভাপা বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম ছোট আলুকে কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলে ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এবার গ্যাসের সিমটা একদম লোতে করে দিয়ে ফোড়নটা পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করেছে তখন তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এবার এই আলুগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে মিনিট দুয়েক মতো ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাক, আর সেই ফাঁকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি দু চা চামচ হলুদ সর্ষে, দিয়ে দিচ্ছি দু চা চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে সর্ষেটা বাড়লে পরে সর্ষের যে তিতো ভাবটা থাকে সেটা থাকবে না, তার জন্য এখানে লবণটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাজু বাদাম। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আলুগুলোকে মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, তোমাদের কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না থাকলে নাও দিতে পারো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্য কিন্তু স্বাদের কোনো রকম পার্থক্য হবে না। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। নিরামিষ রান্নায় মিষ্টি ব্যবহার করলে নিরামিষ রান্নার স্বাদটা খুব ভালো আসে। এবার এই সমস্ত উপকরণ নেড়ে চেড়ে আবারও মিনিট দুয়েক মতো আলুর সাথে কষিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মিনিট দুয়েক মতো আলুর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম আর মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার এই সমস্ত উপকরণ আবারও দু মিনিট মতো আলুর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে আলুর সাথে সমস্ত উপকরণ দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে এর মধ্যে দিয়ে দেব পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কিন্তু এখানে কম বেশি করে নিতে পারো। কাঁচা লঙ্কাটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এটাকে পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেব। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এটাকে ছ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর ছ মিনিট মতো রান্না করার ফাঁকেই কিন্তু এই রেসিপিটা দুবার নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে তলাতে ধরে যেতে পারে। ছ মিনিট মতো রান্না হয়ে যাওয়ার পরে এর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। ভাপা রেসিপিতে কিন্তু কাঁচা সর্ষের তেলটা মাস্ট, অবশ্য করেই কাঁচা সর্ষের তেলটা দিতে হবে। কাঁচা সর্ষের তেল ও ধনেপাতা কুচি সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে আলু ভাপাটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাত ও রুটির সাথে আলু ভাপা পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।